দুইবারের চেয়ারম্যান, আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ আজহার ইসলাম আজহার ভাই উপস্থিত আছেন আমাদের মাঝে। মির্জাপুর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, আমার অত্যন্ত সকলের প্রিয় মানুষ আমাদের মোশাররফ ভাই এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ইউনিয়ন পরিষদের মেম্বারবৃন্দ এবং উপস্থিত মুসল্লিয়ান সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আজকে যে জায়গায় আমাদের সামাদ চাচা, সেই জায়গায় কালকে আমিও হতে পারি, আপনিও হতে পারেন, কিন্তু কেউ জীবিত থাকাকালীন এই জিনিসটা ভাবি না। আমরা সকলে যদি ভাবতাম আমরা মৃত্যুবরণ করব, তাহলে এই দুনিয়া তার ফ্যাসাদ হতো না। তাই আমি অনুরোধ করব, আমরা যেন মৃত্যুর কথা বারবার মনে করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমি এই সামাদ চাচার জন্য সকলের কাছে দোয়া চাই। তিনি একজন জনপ্রতিনিধি ছিলেন, তার এই জীবন দশায় মেম্বার থাকাকালীন বিভিন্ন পর্যায়ের বিচার সালিশ, বিভিন্ন সমস্যা নিয়ে তার কার্যকলাপ ছিল। তার অজান্তে অনেক ভুল ত্রুটি।